জীবনের সবথেকে কঠিন সময়ের মুখোমুখি হলেন রুবেল ফাতিমা তনি। স্বামীকে হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে গিয়েছেন, তার শোক আর কোনোভাবেই থামছে না। ইতিমধ্যে তার স্বামীর দাফনের জানাজার নামাজ শেষ করে বিদায় জানিয়েছেন। তনি স্বামীকে হারিয়ে সে যেন এক পথের প্রতীক হয়ে দাঁড়িয়েছে এখন। এই জীবনে তার বেশি কিছু চাওয়ার ছিল না, বাকি জীবনটুকু যত এই বুড়ো স্বামীর সাথে পার করে দিতে পারে সেই আশায় সে বাঁচতেছিল। কিন্তু নিয়তি তো মেনে নিতেই হবে, বয়স্ক স্বামী তার আগেই বিদায় জানালেন পৃথিবীকে। তবে রুমেল ফাতেমা তনি কোনো রকম ভাবে এই চিরন্তন সত্যকে মেনে নিতে পারছে না। তিনি আজ সকালে ব্যাংকক থেকে তার স্বামীর মরদেহ নিয়ে নিজ গন্তব্যে পৌঁছেছেন। সকালবেলা তার দাফন জানাজা শেষ করে তাকে শেষ বিদায় দিয়ে দেন তনি। তার ভাগ্যটা যেন তার নিজ কথা আর একটুও গণেনি। নিয়তি তো মেনে নিতেই হবে, বাস্তবতা অনেক কঠিন জিনিস, কিন্তু তনি কোনোভাবে সেটা মানতে পারছেন না শেষ বিদায়ের মুহূর্তটা। তনির হাজবেন্ড অসুস্থতাকে কেন্দ্র করে বেশ কিছুদিন যাবৎ অসুস্থ ছিল, কিন্তু অসুস্থ থাকার পরও সে শ্বাস বয়সে এসে শেষ সময় এসে তনি তার পাশে থাকতে পারেননি। সে বারবারই এই দুঃখের কথা বলছে। তার শেষ ভালোবাসা শেষ বয়সে স্ত্রী, বাচ্চা, পুত্র মৃত্যুর সময় কেউ পাশে থাকতে পারেনি। এই দুঃখ নিয়েই বারবার সে বারবারই বলতেছে। তবে শেষ সময় বার এয়ারফ্লাই করে সে স্বামীর পাশে বসে এসেছেন একেবারে শেষ সময়ে। তাছাড়াও তনি কখনো তার হাজবেন্ডকে কখনো অবহেলা করেনি। সে ব্যাংককে রেখে এসে সে নিজের বিজনেস ঠেকাচ্ছে, আবারও ব্যাংককে যাচ্ছে, কিন্তু একেবারে দুঃখ তার একটাই যে তার স্বামীর মৃত্যুর সময় সে থাকতে পারেনি। তনির আগের হাসি কান্নার ফ্যামিলির সেই ভিডিও, মজার ভিডিওগুলো যেন সে কোনো রকমভাবে ভুলতে পারছে না। তবে শেষ বিদায়ের সময় সে বারবার করে বলতেছে তোমাকে আমি অনেক মিস করব, তুমি আমাকে অনেক ভালোবাসছিলে। তবে তনির হাজবেন্ডের এর আগেও কিন্তু আরেকটা সংসার ছিল, তারপরেও সে তনিকে একেবারে ভালোবেসে গেছে নিজের মনে করে। তনিও সে তার হাজবেন্ডকে খুবই ভালোবাসতো, আর তনির হাজবেন্ড সেও তো খুবই ভালো মানুষ ছিলেন। তনি কথায় কথায় বলেছিলেন যে সে যদি আরেকটু ভালো হতেন তাহলে ফেরেশতা। তবে এটা তো কথার কথা। তাছাড়াও তনিকে অনেকে ভালোবাসতো, যার কারণে তনি এই কথা বলেছিলেন তার হাজবেন্ডে।